হ্যালো বন্ধুরা, অজানা কিছুর চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা জানব এক রহস্যময় কিন্তু বাস্তব উত্তেজনার গল্প, যেখানে এক দেশ আর এক দেশের ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়ার জন্য তৈরি হয়েছিল নীরবে নিরুদ্দেশে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কেন চায় ইরানকে ধ্বংস করতে? এখানে কি এমন ঘটেছিল যে ইসরায়েল সরাসরি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? এই উত্তরের পেছনে লুকিয়ে আছে ইতিহাস, ধর্ম, রাজনীতি, আধিপত্যের এক ঘূর্ণিপাক। উনিশশো উনআশি সালে ইরানে ঘটে গেল এক বড় পরিবর্তন, ইসলামিক রেভলিউশন। শাহ রেজা পেহলভিকে সরিয়ে ক্ষমতায় আসে ayatollah khamenei র নেতৃত্বাধীন ইসলামিক সরকার। এই সরকার ছিল আমেরিকা ও ইসরায়েলের ঘোর বিরোধী। ইরানের সেই নতুন সরকার ইসরায়েলকে একেবারে অস্তিত্বহীন করে দিতে চায়, এমনটাই ছিল তাদের অবস্থান। আর এখান থেকেই শুরু হয় ইসরায়েল ইরানের শত্রুতার নতুন অধ্যায়। দুই হাজার সালের পর থেকে ইরান শুরু করে পারমাণবিক শক্তি অর্জনের চেষ্টা। ইরান দাবি করে এটি শান্তিপূর্ণ উদ্দেশ্য, বিদ্যুৎ উৎপাদনের জন্য। কিন্তু ইসরায়েলের ধারণা ইরান গোপনে পারমাণবিক বোমা বানাতে চাইছে, আর যদি তা সত্যি হয় তাহলে পুরো মধ্যপ্রাচ্য ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। ইসরায়েল চায় না আরেকটি মুসলিম দেশ, বিশেষ করে তাদের শত্রু ইরান, পারমাণবিক শক্তিধর হোক, কারণ সেটা হলে ইরান শুধু ইসরায়েলকেই নয়, পুরো পশ্চিমা বিশ্বের প্রতীক হয়ে থাকা ইহুদি রাষ্ট্রকেই মুছে দিতে চাইবে। এই ভয় ছিল প্রবল। দুই হাজার নয় সালে ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। ইরানের নেতাঞ্জ পারমাণবিক কেন্দ্রে হঠাৎ করে বিকল হয়ে যায় হাজার হাজার ইউরেনিয়াম সমৃদ্ধির সেন্ট্রিফিউজ। তদন্তে জানা যায় একটি ভাইরাস হামলা হয়েছে, এর নাম ছিল Stuxnet, বিশ্বের প্রথম সাইবার ওয়েপেন। এটি বানিয়েছিল ইসরায়েল ও আমেরিকার যৌথ গোয়েন্দা সংস্থা। এটি ছিল এক অদৃশ্য যুদ্ধ, যেখানে গুলি চলে না, কিন্তু ধ্বংস হয়ে যায় পরমাণু প্রকল্প। ইরান জানায় তারা তাদের পারমাণবিক গবেষণা আরও এগিয়ে নিচ্ছে। ইসরায়েল আরও হুঁশিয়ারি দেয়, তারা কখনোই এটা হতে দেবে না। এরপর ঘটে এক রহস্যময় ঘটনা। ইরানের পারমাণবিক প্রকল্পের প্রধান বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহ আত্মীয়র গুলিতে নিহত হন। কেউ মুখে স্বীকার না করলেও গোটা বিশ্ব জানে এর পিছনে মোসাদ অর্থাৎ ইসরায়েলের গোপন সংস্থা যুক্ত। দুই হাজার বাইশে ইসরায়েল সরাসরি কিছু স্থাপনায় বোমাবর্ষণ করে বলে ধারণা করা হয়। এইসব হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক গবেষণাগার এবং গোপন মজুত কেন্দ্র। ইরান একাধিকবার বলেছে তারা প্রতিশোধ নিবে, কিন্তু ইসরায়েল বলে আমরা বাঁচতে চাই, প্রতিরক্ষা করতে চাই, তবে প্রয়োজনে আগেই আঘাত করব। এটা শুধু একটি দেশের উপর হামলা নয়, এটা একটা বার্তা, আমরা অস্তিত্ব টিকিয়ে রাখতে চাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সংঘর্ষ কোথায় গিয়ে থামবে? পারমাণবিক যুদ্ধ কি অপেক্ষা করছে আমাদের ভবিষ্যতের জন্য, নাকি এইসব হামলার পেছনে আছে আরো গভীর, আরো অজানা কিছু? এই গল্প এখনো চলছে, আর সেই গল্পের প্রতি পাতায় লুকিয়ে আছে ইতিহাসের অজানা কিছু। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এমন আরও অজানা ঐতিহাসিক ও রোমাঞ্চকর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অজানা কিছু।